আসলে দিয়েছেন আমারে।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো এখন আমি গ্রামের বাড়িতে আছি, আর এখানে এসে আমার চোখ চলে গেছে এই আম গাছের দিকে। এত বড় বড় আম ঝুলতেছে যে দেখে আমি আমার লোভ সামলাইতে পারতেছিলাম না। তারপর ওর উঠাই দিছে আম পাড়ার জন্য, আর ওর গাছে ওঠা দেখে কিন্তু বোঝাই যাইতেছে যে ও কতটা এক্সপার্ট। আমি তো ওর গাছে ওঠা দেখে একদমই অবাক হয়ে গেছি যে কিভাবে এত অল্প সময়ের মধ্যে ও তাড়াতাড়ি গাছের মধ্যে উঠে গেছে। অবশ্য গ্রামের ছেলেমেয়েরা কম বেশি সবাই গাছে উঠতে পারে, এটা ওদের জন্য ওইরকম কিছুই না। তো যাই হোক, ওর নিচ থেকে বলে দিতেছিলাম যে বড় বড় আমগুলো পারতে, কেননা এখানে ছোট বড় অনেক রকমের আম আছে। তো ছোট আমগুলোর দরকার নেই, আমাদের বড় বড় আম কয়েকটা হইলেই হবে। আর এমনিতেও ছোট আম কাটতে ঝামেলা। তারপর আবার আমাকে আগে থেকে বলে দিছে যে আমগুলো আমাকে ছিলা দিতে হবে, কারণ ওরা আগে থেকে জানে আমি সবসময় সবকিছুতে থাকি ঠিকই, কিন্তু কোনো কাজে হেল্প করি না। সেই জন্য আমার ভাই আগে থেকে বলে দিছে যদি আমগুলোকে কোনো কাজে হেল্প না করস তাহলে কিন্তু তুই আমার ভর্তা পাবি না। তো যাই হোক, কথা বলতে বলতে আমাদের আম পাড়া শেষ হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি। তো যাওয়ার সময় পাশেই দেখি একটা ছোট বিড়ালের বাচ্চা, জানি না এটা এখানে কিভাবে আসছে। আমি তো হাতে নিয়ে দেখতেছিলাম, আর চোখগুলো এখনো ফুটে নাই, ছোট্ট একদম। যাই হোক, এখন আমের ভর্তা বানানোর জন্য চলে আসি। আর আমগুলো দেখতেছিলাম, আগে কখনো এরকম ভাবে গাছ থেকে আম পেড়ে ভর্তা বানিয়ে খাইনি, কারণ এই সময় গ্রামে একদমই আসা হয় না, তো সেই জন্য। আর এই যে ছিলা আমগুলা দেখতেছো, এগুলা আমি ছিলা দিছি, কিন্তু ভিডিও করতে ভুলে গেছি। আবার তোমরা তো মনে করবে আমি বলছিলাম হেল্প করবো, কিন্তু কোনো কাজই তো করতেছি না। সেই জন্য আগে থেকেই বলে দিতেছি আমি কিন্তু কাজ করছি, হ্যাঁ, না হলে কিন্তু ওরা আগে থেকেই বলছে যে আমাকে ভর্তা দিবে না। তো ওইদিকে ওরা আম কাটতেছে, আর আমাকে আমার বোনের জামাই বলতেছে যে যাও তুমি গিয়ে লেবু পাতা নিয়ে আসো, আর সাথে একটা লেবুও নিয়ে আসবা। তো আমি চলে আসছি লেবু পাতা আর লেবু নিয়ে আসার জন্য। তো আমার লেবু পাতা আর লেবু নেওয়া শেষ, এখন আমি চলে যেতেছি। আমার লেবু পাতা আর লেবু নিয়ে আসতে আসতে এসে দেখি ওরা একদম আম কাইটা ধুইয়া সবকিছু একদম রেডি করে ফেলছে। এখন আমার বোনের জামাই লেবু পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে নিতেছে, আর অন্যদিকে আমার ভাই বাকি আমগুলো কুড়ায় নিতেছে। তারপর আমি যে লেবুটা নিয়ে আসছিলাম ওই লেবুটার উপরের সবুজ অংশটুকু ভালোভাবে কুড়িয়ে নিচ্ছে। এটা দেওয়ার একটাই কারণ, কেননা এতে করে সুন্দর একটা স্মেল আসে, তাছাড়া খাওয়ার টেস্টটাও অন্যরকম হয়। তো যারা আমার মতো এইভাবে আমের ভর্তা বানায় খাইছো তারাই বলতে পারবে আসলে খাইতে কেমন লাগে। তো যাই হোক, তারপর কাঁচামরিচ কুচি করে দিচ্ছে, সাথে লবণ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছে। আর আমার ভাই সবসময় এই ধরনের কাজগুলো করতে বেশি পছন্দ করে, যদিও আমি ওর একদমই পুরাই অপোজিট। আমার আবার এসব করতে ভালো লাগে না, তবে হ্যাঁ, কেউ যদি সবকিছু রেডি করে দিয়ে বলে খাইতে, ওইটা আমি আবার ভালো পারি। তারপর এখন পরিমাণ মতো চিনি দিচ্ছি, আর যেহেতু এখানে কিছু আম মিষ্টি সেজন্য আমরা বেশি চিনি ব্যবহার করব না। তো এখন আমগুলো ভালোভাবে মেখে নিব। আর আজকে বাইরে প্রচন্ড রোদ, আর এই গরমের মধ্যে এমন কাঁচা আমের ভর্তা খাওয়ার মজাটাই অন্যরকম। সো ফাইনালি আমাদের কাঁচা আমের ভর্তা রেডি। এখন সব গুঁড়া গাড়া পোলাপাইন দিতেছে, তো সাথে আমিও একটু খেয়ে দেখতেছিলাম, আসলে অনেক মজা হয়েছে। আমি আর আমার ভাই কিন্তু ঢাকায় যখন বাসায় থাকি তখন আমের ভর্তা এইভাবে বানাই খাই, কিন্তু তেমন একটা ভালো লাগে না। আসলে কি গ্রামে সবকিছুই ভালো লাগে, আর তাছাড়া এমন গাছ থেকে আম পেড়ে বাইরে বসে সবাই একসাথে খাওয়ার মজাটাই অন্যরকম। তো যাই হোক, এখন আর কথা বেশি বলবো না, কারণ আমার ফালায় সব খায়া ফেলাইতেছে ভাই। কথা বলতে থাকলে এইভাবে তাহলে আমি আর ভাগে কিছুই পাবো না, সব ওরাই খায়া ফেলাইবো। আর এই যে আরেকজন, ওরে বলছিলাম তোরে খাইতে দিব না, সেই জন্য গাছে ওইটা বসে ছিল, এখন দেখতেছে সবাই খায়া ফেলতেছে, এখন নাইমা আসতেছে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, বাই বাই।